ইতিহাসে আজকের দিন আটই মে সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে আঁতোয়ানে ল্যাভোয়েসিয়ার প্রয়াত হন। আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে রেড ক্রসের প্রতিষ্ঠাতা হেনরি ডুরান্ট জন্মগ্রহণ করেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে রবার্তো বসেলিনি জন্মগ্রহণ করেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে দেবী প্রসাদ চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ইকমিক কুকারের আবিষ্কর্তা ইন্দুমাধব মল্লিক প্রয়াত হন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী গিরিজা দেবী জন্মগ্রহণ করেন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় শ্রমিক আন্দোলনের আদি সংগঠক ও নেতা অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায় প্রয়াত হন। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ফরাসি চন্দননগর ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে রোমানিয়ায় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে সত্যজিৎ রায় পরিচালিত গুপি গাইন বাঘা বাইন ছবিটি মুক্তি পায়। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বিনা অক্সিজেনে এভারেস্ট জয় করেন গিটার হ্যাভলার। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ অর্থনীতিবিদ জন স্টুয়ার্ট মিল প্রয়াত হন। আঠারোশো আশি খ্রিস্টাব্দে ফরাসি সাহিত্যিক গুস্তাভে ফ্লব প্রয়াত হন। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে রুশ সাহিত্যিক হেলেনা ব্লাভাস্কি প্রয়াত হন। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে রিডার্স ডাইজেস্ট ম্যাগাজিনের সহ প্রতিষ্ঠাতা লিলাবেল ওয়ালেস প্রয়াত হন। এই ছিল আটই মের ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ তথ্য। নমস্কার।